আমি যে চন্দ্রের মতো তোমার আর এক সন্তান গো জননী।
মন্দিরা, এই আমার জ্যেষ্ঠ পুত্র সূর্যকান্ত, হিরণ্যগড়ের যুবরাজ।
হ্যাঁ গো মা, হ্যাঁ, ভাই চন্দ্র সারা প্রাসাদময় দাপিয়ে বেড়াচ্ছে, আমার নতুন মা এসেছে, নতুন মা এসেছে বলে। আমি আর লোভ সামলে থাকতে পারলাম না, তাই তো ছুটতে ছুটতে এখানে চলে এলাম।
বাবা সূর্য, আমি এই বৃদ্ধ বয়সে কাউকে না জানিয়ে।
পিতা, সংকোচ কিসের পিতা? তোমার কাছে এতদিন আমরা দু ভাই অনেক দামি দামি উপহার পেয়েছি, কিন্তু আজ আমাদের জন্য যে মহা উপহার তুমি এনেছো তার তুলনা হয় না পিতা। এই অমূল্য সম্পদ আমি চিরকাল মাথায় তুলে রাখবো। আমার প্রণাম গ্রহণ করো পিতা। মাগো, তুমিও প্রণাম নাও। একি একি, মুখ ফিরিয়ে দূরে সরে গেলে কেন জননী? চন্দ্র তোমাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে চলে গেল, তাকে আদর করে কোলে তুলে কপালে দিলে স্নেহের চুম্বন, তাহলে আমাকে বঞ্চিত করলে কেন জননী? কেন কেন কেন? নাও নাও মা, নাও, আমার প্রণাম নাও। এ কি হলো পিতা? এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছুটতে ছুটতে চলে এলাম মায়ের পায়ে প্রণাম করে আশীর্বাদ নেব বলে, কিন্তু হলো না, হলো না। জানি না, জানি না কি আমার অপরাধ, কেন তুমি এমন করে মুখ ফিরিয়ে নিলে মাগো? কেন কেন কেন?
সূর্য, না মনে তুমি দুঃখ করো না বাবা। আমার মনে হয় সম্পর্কে তোমার মা হলেও বয়সে সমবয়সী, তাই বোধহয় লজ্জা পাচ্ছে।
মিথ্যা সান্ত্বনা দিও না পিতা, মিথ্যা সান্ত্বনা দিও না। হতভাগ্য সন্তান বলে মমতাময়ী মাও যে আজ আমাকে প্রত্যাখ্যান করে মুখ ফিরিয়ে নিল। আমি জানি নিষ্ঠুর নির্মম ভাগ্য বিধাতা যাদের কপালে মায়ের স্নেহ মমতা লেখেনি, মাটির।